Today discuss about how to calculate simplex constant. আজকে সিম্প্লেক্স মেশিনের constant দিয়ে কিভাবে প্রোডাকশন বের করা যায় সেটা দেখাবো। এটা আমাদের প্রতিনিয়ত কাজে লাগে সিম্প্লেক্স মেশিনে। তো কিছু ডাটা আমাদের জানতে হবে, সেটা হচ্ছে যে গিভেন দেওয়া আছে নাম্বার অফ স্পিন্ডেল, সিম্প্লেক্স মেশিনের টোটাল স্পিন্ডেল আমি দিয়ে নিলাম একশো বিশ, এটা একশো চুয়াল্লিশ হতে পারে, হ্যাঁ একশো চল্লিশ হতে পারে, একশো হতে পারে। তারপর হচ্ছে রবিং হ্যাং দিয়েছি আমি পয়েন্ট এইট জিরো, এটাও চেঞ্জেবল, এটাও চেঞ্জেবল। তাহলে constant constant সমান আমরা জানি চারশো তিপ্পান্ন দশমিক ছয় ইন্টু হচ্ছে number of spindle divide by সাতশো আটষট্টি দশমিক এক শূন্য ইন্টু হচ্ছে রবিং হ্যাং ইন্টু হচ্ছে এক হাজার, ঠিক আছে, ইন্টু হচ্ছে এক হাজার। তো চারশো তিপ্পান্ন দশমিক ছয় ইন্টু হচ্ছে নাম্বার অফ স্পিন্ডেল কত আছে একশো বিশ ডিভাইড বাই সাতশো আটষট্টি দশমিক এক শূন্য ইন্টু হচ্ছে রবিং হ্যাং কত, রবিং হ্যাং দেওয়া আছে point eight zero, point eight zero into হচ্ছে এক হাজার। তো এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে zero point zero eight eight five, zero point zero eight eight five, ঠিক আছে। তো সিম্পলেক্স সিম্প্লেক্স প্রোডাকশন সমান সমান, তো সিম্প্লেক্স মেশিনে সাধারণত যে অনেক মেশিনে কি থাকে আপনার হ্যাং থাকে, আবার অনেক মেশিনে আবার মিটার থাকে, ঠিক আছে। তো মিটারের জন্য মেইনলি এটা করা। ধরুন সিম্প্লেক্স মেশিনে মিটার আসলো নয় হাজার অথবা এগারো হাজার মিটার, দশ হাজার মিটার, আট হাজার মিটার, সাত হাজার মিটার। তো মিটার দিয়ে আপনি এই যে যে কনস্ট্যান্টটা পেলেন, হ্যাঁ এটাকে ক্যালকুলেশন করলে আমরা এটা পেলাম, এটা constant, ঠিক আছে, এটা হচ্ছে constant. তো এই constant দিয়ে আপনি কি করতে হবে, নয় হাজার মিটারকে গুণ করতে হবে। গুণ করলে তাহলে আমরা পাবো হচ্ছে সাতশো ছিয়ানব্বই দশমিক পাঁচ শূন্য কেজি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অ্যান্সার। এটা খুব সহজে আপনারা সিম্প্লেক্স মেশিনে এইভাবে constant দিয়ে হ্যাঁ প্রোডাকশন আপনার বের করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।